আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে যেই জামার design আমি তৈরি করে দেখাবো, বিশ্বাস করেন ভাই এটা কেউ আপনাকে শিখাবে না। এই জামাটা তৈরি করার জন্য এখানে আমি একটি শাড়ি নিয়েছি। দেখেন এই শাড়িটা দিয়ে কিন্তু এই জামাটা তৈরি। দেখেন এই কাপড়টাকে আমরা দুই পাটে ভাঁজ করে নিয়েছি সাড়ে বারো ইঞ্চি পরিমাণ, এবং এখান থেকে আমাদের সাড়ে বারো ইঞ্চি একটা দাগ দিতে হবে।
তৈরি করব।
এই দাগটা এখান থেকে সোজা করে দিতে হবে টেনে, এই দাগ অনুযায়ী কিন্তু এটা কেটে নিতে হবে। দেখেন কেটে নিয়েছি, এটার মাপে আমরা আরো একটা কাপড় কাটিং করে নিব। একদম সহজ নিয়মে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন দুইটা কাপড় কেটে নিয়েছি, নেওয়ার পর একটার উপর একটা বসিয়ে আমরা এখানে একটা সেলাই করে দিব। দেখেন এখানে আমরা সেলাইটা করে দিয়েছি, সেলাইটা করে দেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে দেখেন আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। আমি আপনাদেরকে এত সহজ করে দেখিয়ে দিব যেটা কেউ আপনাদেরকে শিখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। এই জামাটা আমি আট বছর মেয়েদের জন্য তৈরি করব। জামাটা তৈরি করার পর মেপে দেখাবো কত ইঞ্চি লম্বা নিলাম। এখানে আমাদের এই যে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিতে হবে। এই দেখেন সাড়ে দশ ইঞ্চি পরিমাণ নিলাম। এবার এটার উপরে বসিয়ে আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে, আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে। মোট আমাদের তিনটা পার্ট কাটিং করে নিতে হবে। নেওয়ার পর দেখেন একটার উপরে একটা বসিয়ে আমাদের ছোট করে জোড়াটা দিয়ে দিতে হবে। তারপরে এখানেও কিন্তু আমাদের বসিয়ে জোড়াগুলাকে দিয়ে দিতে হবে। তা আমি তিনটা কাপড় এখানে জোড়া দিয়ে নিয়েছি এবং দুই পাশের এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে আমরা সেলাই করব। এবং এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। মনে রাখতে হবে আমরা প্রথমে উপরে পাট দুইটা নিয়েছি কত, সাড়ে বারো ইঞ্চি পরিমাণ, আর এখানে আমরা সাড়ে দশ ইঞ্চি পরিমাণ তিনটা কাপড় নিলাম। দেখেন এখানেও আমি কুচি দিয়ে নিয়েছি। এবার প্রথমে যে পাটটা তৈরি করেছি সেই পাটটার উপরে এটা রাখবো, রেখে এখান থেকে একটি সেলাই করে দিব। এত সহজ করে শিখাবো যেটা কেউ আপনাদেরকে শিখাবে না, তাই ভিডিওটা না টেনে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কাজটা শিখতে পারবেন। এবং এখানে কিন্তু একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। আমি আপনাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে দিব প্রত্যেকটা পার্ট কিভাবে সেলাই করবেন। দেখেন আমি এটাকে দুই পাটে ভাঁজ করে এটার সাইড এখান থেকে সেলাই করে নিলাম। তো সেলাই করে দেওয়া হয়ে গেছে, এটা আমরা ভাও করে নিব। দেখেন আমাদের জামার নিচের পাট তৈরি করে নিয়েছি আমরা। এবার দেখেন এখান থেকে একটা কাপড় নিতে হবে। কাপড়টা নেওয়ার পর দুই পাটে ভাঁজ করে নিব। দেখেন আমরা কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে নিয়েছি। তারপরে কাপড়টাকে চার পাটে ভাঁজ করে নিব। লম্বা নিতে হবে এগারো ইঞ্চি পরিমাণ, পাশের দিকে নিতে হবে আট ইঞ্চি পরিমাণ। এখানে পাঁচ ইঞ্চি, নিচের দিকে সাড়ে পাঁচ ইঞ্চি একটা দাগ দিতে হবে। উপর থেকে দাগটা এভাবে টেনে দিতে হবে। এখানে আমাদের আট ইঞ্চি একটা দাগ দিতে হবে, এখানে আমাদের সাড়ে সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব, আর মুলিটাকেও এইভাবে দাগ দিয়ে দিব। এই দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে দিব, একদম সহজভাবে দেখিয়ে দিব। এখানে কিন্তু আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এখান থেকে যে কোনো একটা পার্ট নিতে হবে। নেওয়ার পর দেখেন গলার পাশের দিকে দুই ইঞ্চি, গলার লম্বা সাড়ে তিন ইঞ্চি, বাক্সা গলা কাটিং করে নিব। এটা হচ্ছে আমাদের জামার পিছনের গলা। একটা কাপড়ের উপরে এইভাবে বসিয়ে দিব, বসিয়ে এখানে আমরা সেলাই করে আটকিয়ে দিব।
একদম সহজভাবে দেখিয়ে দিব, যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। তাই ভিডিওটা না টেনে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে পুরো কাজটা শেখার জন্য। দেখেন আমি কোনায় কোনায় এভাবে টিকিন দিয়ে দিব, কারণ এটার রাউন্ড কিন্তু খুব সুন্দরভাবে উঠাইতে হবে। এবার দেখেন আমরা সুন্দর করে নখ দিয়ে ফিনিশিং করে নিব এবং এখানে আমরা সেলাই করে আটকিয়ে দিব, মানে একেবারে কানি দিয়ে একটি সেলাই করতে হবে। উল্টো দিকে আমাদের দেখেন দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। তো এই কাপড়টা এইভাবে একটা ভাঁজ দিয়ে দিব। তো দেখেন আমি চারপাশের কাপড় এভাবে ভাঁজ দিয়ে এই যে একদম কানি দিয়ে একটি সেলাই করে দিলাম। জামার পিছনের পাট তৈরি করা হয়ে গেছে, এবার সামনের পাট তৈরি করব। এখানে সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে নিচের দিকে দাগ দিব সাড়ে আট ইঞ্চি পরিমাণ। এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি দাগটা এভাবে দিয়ে দিব। এখানে দেখেন আমি সুন্দর ডিজাইনের একটি গলা তৈরি করে নিতেছি। ভিডিওটা না টেনে দেখলে আপনি অবশ্যই কাজটা শিখতে পারবেন। গলাটা কাটিং করে নিয়েছি। এবার একটা কাপড়ের উপরে আমাদের এটা এভাবে বসিয়ে দিতে হবে। তারপর এখান দিয়ে কানি দিয়ে সেলাই করে দিতে হবে। আমি যে সেলাইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা একদম ইউনিক সেলাই, কেউ আপনাদেরকে শিখাবে না, কেউ আপনাদেরকে দেখাবে না। ভিতরের কাপড়গুলোকে আমাদের এইভাবে কেটে নিতে হবে। আমার এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন কোনায় কোনায় এখান থেকে আমি কেটে দিয়েছি। তারপরে দেখেন আমি এখান থেকে নখ দিয়ে ফিনিশিং করে নিলাম এবং ভাও দিক থেকে আমাদের কানি দিয়ে একটি সেলাই করে দিতে হবে। আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন, তাহলে কাজটা শিখতে পারবেন। এখানে দেখেন দেড় ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমরা এখান থেকে বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিব। দেওয়ার পর দেখেন এইভাবে ভাঁজ দিয়ে দিব, সুন্দর করে সবগুলো কাপড় ভাঁজ দিয়ে এখান থেকে আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। আপনি চাইলে গস কাপড় দিয়ে জামাটি তৈরি করতে পারেন। একটি কাস্টমার আমাকে বলেছে, ভাইয়া এই শাড়িটা দিয়া বাচ্চাদের খুবই সুন্দর ডিজাইনের একটি জামা তৈরি করে দিবেন। দেখেন এখানে একটি কাপড় নিয়ে কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে এখানে একটা সেলাই করে দিব। এই কাপড়টা চওড়া নিয়েছি আমরা তিন ইঞ্চি পরিমাণ। তো তিন ইঞ্চি কাপড় নেওয়ার পর সেলাই করার পর এখানে আমাদের চিকন করে মানে ছোট ছোট করে কুচি দিতে হবে। আমি যে কুচিগুলা দিতেছি কুচিগুলার মাপ কিন্তু একই একই রকম রাখতে হবে, ছোট বড় যাতে না হয়। তারপরে এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাপড়টা কেটে নিব, মানে কুচির কাপড়টা কেটে দুইটা করে নিব। তারপরে মাথা দিয়ে এইভাবে এই যে এইভাবে ভাঁজ দিয়ে কিন্তু সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার এখান দিয়ে কিন্তু আমরা এটা সেলাই করে আটকিয়ে দিব। দেখেন আমি সেলাই করে আটকিয়ে দিতেছি। তো এখান থেকে আমরা সেলাই করে দিলাম। এবার এই পাশেটাও আমাদের একই সিস্টেমে মাথাটা ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। সেলাই করে এই যে এখান দিয়ে সেলাই করে দিব। তো আপনি যদি গস কাপড় দিয়ে জামাটি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে মোট আড়াই গজ পরিমাণ কাপড় নিতে হবে, যেহেতু আমি একটা শাড়ি দিয়ে তৈরি করতেছি। তো দেখেন এখানে আমরা একটা কাপড় নিতে হবে। দেখেন এই কাপড়টা দুইটা কাপড় নিতে হবে। নেওয়ার পর এই যে এখান থেকে কাপড়টা ডাবল বাজে ভাঁজ করে এখান দিয়ে একটু রাউন্ড করে কাটিং করবো, কারণ সামনের গলা দিয়ে আমরা একটু design করব এই জন্য। তারপরে দেখেন এখান থেকে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটা সেলাই করে দিতেছি এবং এখানে কোনাটা কেটে দিতে হবে। তারপরে এটাকে নখ দিয়ে ফিনিশিং করে ভাও করে নিব। তারপরে একদম কানি দিয়ে আমরা একটা চাপ সেলাই বসিয়ে দিব। আমি আপনাদেরকে এত সহজ করে দেখানোর চেষ্টা করি যেইভাবে দেখালে আপনারা কাজগুলো শিখতে পারবেন। তারপর দেখেন গলাটার নিচে আমি এই ডিজাইনের কাপড়টা এখানে বসাই নিয়ে সুন্দর করে একেবারে কানি দিয়ে একটি সেলাই করতেছি। এবং আপনি কমেন্ট করে জানাবেন এই জামাটি আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান। তো দেখেন পিছনের গলার উপরে সামনের গলাটা এইভাবে বসিয়ে আমরা একটা সেলাই করে দিব। প্রত্যেকটা জোড়ায় কিন্তু আপনারা ডাবল সেলাই করবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি এখানে একটা করে সেলাই করতেছি। দেখেন আমি সেলাই করে দিয়েছি।
এবার দেখেন এখানে বাড়তি কাপড় থাকলে সেগুলোকে আপনারা কেটে দিবেন। আমি দেখেন বাড়তি কাপড়গুলোকে এখান থেকে কেটে দিয়েছি। এবার দেখেন এখান থেকে দুইটা কাপড় নিতে হবে হাতা তৈরি করার জন্য, এবং চোদ্দ ইঞ্চি নিতে হবে লম্বা, পাশের দিকে নিতে হবে তেরো ইঞ্চি পরিমাণ। তারপর উপর থেকে নিচের দিকে সাড়ে তিন ইঞ্চি দাগ দিয়ে এভাবে রাউন্ড করে কাটিং করে দিব। হাতার মাথায় আমরা সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিয়ে দিব, উপর থেকে নিচের দিকে এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। দেখেন একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, হাতার মাথাটা আমি চিকন করে ভাঁজ দিয়ে একটি সেলাই করতেছি। আপনারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন এই জামাটি আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান। দেখেন কমেন্ট করে জানালে কমেন্টের মাধ্যমে মাপগুলো আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তারপরে দেখেন এখান থেকে আমি একটা কাপড় নিলাম, এই কাপড়টাকে এই যে ডাবল ভাঁজে ভাঁজ করে দিলাম এবং মাঝখান দিয়ে কেটে দিলাম। তারপরে এখানে আমরা দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, এই দাগ অনুযায়ী কেটে নিব। লম্বা আছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ, এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। দেখেন এটা হাতার উপরের অংশ কিভাবে design করতে হবে সেটা। তো দেখেন আমি যেই পাশে রাউন্ড করে কাটিং করেছি ওই পাশটা এরকম চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করবেন। দেখেন একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন, যেই পাশে রাউন্ড করেছি ওই পাশটা সেলাই করে দিয়েছি এবং সোজা পাশে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। কুচিগুলো এমনভাবে দিবেন যাতে অ্যাকুরেট হয়, ছোট বড় যাতে না হয়, এটা খেয়াল রেখে আপনারা কুচিগুলো দিবেন। তো দোনোটা দোনোটাই কিন্তু একই সিস্টেমে আমাদের কুচিগুলো বসায় নিতে হবে। তো দেখেন দোনোটা কাপড়ে আমি কুচি দিয়ে নিয়েছি। এবার দেখেন হাতার উপরের দিকে আমাদের এই কুচির কাপড়টা বসায় দিতে হবে। বসায় দিয়ে সুন্দর করে এখান থেকে সেলাই করে দিতে হবে। আপনি ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং এই ভিডিওতে আপনি মতামত জানাবেন এই জামাটি আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান। দেখেন দোনোটা হাতায় কিন্তু আমি কুচির কাপড়টা এখানে সুন্দর করে বসিয়ে নিতেছি। আমার ভিডিওতে যারা কমেন্ট করে অনেকে বলে যে ভাইয়া কমেন্টে রিপ্লাই কেন দেন না। দেখেন সময় পাই না এই জন্য দেই না, কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, ঠিক আছে? তাই ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। দেখেন এখানে আমি সুন্দর করে এখানে হাতাটা বসাই নিয়ে সেলাই করে দিব। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে কাজগুলো শিখেন, আশা করি আমার ভিডিওটা যদি একবার দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে যে কোনো কেউ কিন্তু জামাগুলো তৈরি করে করে নিতে পারবে। এবং কোনো জায়গায় যদি আপনারা না বোঝেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। দেখেন আমি এই পাশের হাতাটা লাগিয়ে নিয়েছি। এই পাশের হাতাটা যেইভাবে আমি লাগিয়ে নিয়েছি এ পাশের হাতাটাকেও আপনারা একই সিস্টেমে লাগিয়ে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই জামাটা আমি তৈরি করতেছি আট বছর মেয়েদের জন্য। এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে অবশ্যই জামার লম্বাটা মেপে দেখাবো যে কত ইঞ্চি জামার লম্বাটা নিলাম। দেখেন আমি আমার মাপ অনুযায়ী এটার সাইড এখান থেকে সেলাই করে নিতেছি। আপনারাও আপনাদের মাপ অনুযায়ী এই জামার সাইডগুলো সেলাই করে নেবেন। এই জামাটা একদম ইউনিক, আপনি চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। দেখেন আমি আপনাদেরকে সম্পূর্ণ ইউনিক ডিজাইনের জামা দেখানোর চেষ্টা করি, তাই ভিডিওটা চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন। দেখেন কুচির কাপড়টা আমি এখান দিয়ে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর এখানে আমরা এই যে কুচির কাপড়টা এবং উপরের পাটটার উপরে বসাই নিয়ে আমরা এখান থেকে সেলাই করে দিব।
দেখেন একটু ভালো করে দেখেন, আমি কুচির কাপড়টা কিন্তু উপরে রেখেছি, রেখে এখান থেকে সেলাই করে দিব। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। আজকের ভিডিওটা দেখে যারা কাজটা শিখতে পারবেন তারা অবশ্যই তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। দেখেন জামাটি তৈরি করা হয়ে গেছে। এবার দেখেন আমি শো বোতাম তৈরি করেছি ছয় পিস, তারপর এখানে কিন্তু আমি বসাই নিয়েছি। আপনারা কিন্তু এই ছয় পিস বোতাম এখানে লাগিয়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন শো বোতাম কীভাবে তৈরি করতে হয়। না জানলে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। তারপর দেখেন এখান থেকে জামার লম্বাটা আমি কত ইঞ্চি নিলাম, বত্রিশ ইঞ্চি পরিমাণ। আট বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি নিয়েছি। আপনি চাইলে ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারবেন। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।